জনপ্রিয় অভিনেত্রী ও মডেল হুমায়রা আসগরের রহস্যজনক মৃত্যু চমকে দিয়েছে ভক্ত ও সহকর্মীদের। মঙ্গলবার Karachi র ডিফেন্স হাউজিং অথরিটি ফেজ ৬-এর ইত্তেহাদ কমার্শিয়াল এলাকার একটি আবাসিক ফ্ল্যাট থেকে তার গলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তারা জানায়, মৃতদেহটি প্রচণ্ডভাবে পচে গিয়েছিল, যা থেকে ধারণা করা হচ্ছে প্রায় এক মাস আগেই তার মৃত্যু হয়েছে। অভিনেত্রীর লাশ বর্তমানে হিমঘরে সংরক্ষিত রয়েছে। এদিকে লাশ উদ্ধারের পরপরই পুলিশ তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু হুমায়রার বাবা মেয়ের লাশ গ্রহণে অস্বীকৃতি জানান। তার বাবাকে Karachi তে আসার জন্য বহুবার অনুরোধ জানানো হলেও তিনি কোনো সাড়া দেননি। এমনকি তিনি তার মেয়ের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছে বলেও স্পষ্টভাবে জানিয়ে দেন। এরপর আর কোনো যোগাযোগ করা হয়নি পরিবারের পক্ষ থেকে। পুলিশ জানায়, গত ৭ বছর ধরে হুমায়রা ওই ফ্ল্যাটে একাই বসবাস করছিলেন, কিন্তু ২০২৪ সাল থেকে ভাড়া দেওয়া বন্ধ করে দেন তিনি। পুরোপুরি নিঃসঙ্গেই বসবাস করছিলেন এই অভিনেত্রী। লাহোরে জন্মগ্রহণ করা হুমায়রা তার স্বপ্ন পূরণের আশায় এসেছিলেন Karachi তে। ২০১৩ সালে মডেলিং শুরু করেন হুমায়রা। ২০২২ সালে জনপ্রিয় রিয়েলিটি শো তামাশাতে অংশগ্রহণ করে খ্যাতি অর্জন করেন তিনি। তবে গত কয়েক বছর ধরে জনজীবন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন এই অভিনেত্রী। তাহমিনা তন্নি, সময় সংবাদ।